আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আজকে গোপালগঞ্জে গণহত্যা চলছে। ইন্টারনেট বন্ধ করে, ইলেকট্রিসিটি বন্ধ করে, কোথাও কেউ যেতে পারতেছে না, আসতেছে না। তবে প্রাথমিক যে খবর আমরা অসমর্থিত, 100% may not be accurate, প্রায় 300 লোককে তারা হত্যা করেছে, প্রায় 700 লোক নিখোঁজ, প্রায় 2000 লোক হসপিটালে, নদীতে, বাড়িতে, পুকুর, কোথাও কেউ স্থান পাচ্ছে না। ঘরের মধ্যে ঢুকে ছেলে মেয়ে, বাচ্চা, শিশুকে, এই ভিডিওগুলো আমাদের কাছে এসেছে, আপনার গা শিহরিয়ে হয়ে উঠবে। এখন প্রশ্ন, এটা আমি এই মুহূর্তে এটার সমস্ত কিছুই হচ্ছে ইউনূসের নির্দেশে। ইউনূস রক্তের হোলি খেলায় মেতেছে, সে গোপালগঞ্জকে ধ্বংস করবে। এক কথা, বঙ্গ আওয়ামী লীগের কেউ এই দেশে বাঁচতে পারবে না। আমি এখনই একটি ভিডিও প্লে করি, দেখেন ইউনূস কি বলতেছে, শুনেন আপনারা অনুগ্রহ করে ভালো করে, প্রয়োজনে স্লো মোশনে ভিডিওটা শুনেন।
বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তারা সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না।
আপনারা শুনলেন ভিডিওটা। কেউ এক কথায় দ্বিমতের, তার চেয়ে তার মতের বিরুদ্ধে কেউ থাকতে পারবে না। সেইখানে বলতেছে স্বভাব পরিবর্তন। What do you mean by ডেমোক্রেসিতে বিভিন্ন মতের লোক থাকবে, যারা মেজরিটি তারা দেশ শাসন করবে। তুমি আমাকে গ্রামে এসে চিন্তা করেন, মানুষকে সে লেলিয়ে দিয়েছে, তারই এই গণহত্যা তারই নির্দেশে সে দেখেছেন, গতকালকে আমি ফটোগুলা দেখিয়েছি, কন্ট্রোল রুমে উপদেষ্টারা বসে সেখান থেকে অর্ডার দিচ্ছে। এখন এই যারা সরাসরি গণহত্যায় লিপ্ত, আমরা অনেকেরই অ্যাড্রেস পেয়েছি বিশ্বের প্রতিটি দেশে, সভ্য দেশে তাদের senator, congressman, MP সবার কাছে ইমেইলে সমস্ত কিছু ডিটেল যাচ্ছে। দেখি আমরা কি করতে পারি মানবাধিকার সংস্থা, কারণ আজকাল আপনারা জানেন মিলিয়ন ডলার দিয়ে এদেরকে কিনে নেওয়া যায়, তাই ইউনূসের প্রচুর টাকা। তবে দেখি আমরা এমন কোনো জায়গা বাকি রাখবো না। ক্যাম্পে আমরা প্রত্যেকটি জায়গায় এই রিয়েল ফটোগুলো আমরা পাঠাচ্ছি। এখন সেনাবাহিনীর যে মেইন কুশীলবগুলা, আমরা তাদেরও ঠিকানা পেয়েছি। আপনারা অনুগ্রহ করে এগুলো সেভ করবেন, এরা বাংলাদেশেই থাকতে হবে প্লিজ। এই যে সেনাবাহিনীর অন্যগুলা বাদ দেন, বা অন্যগুলা পরে আসবে কে, এই অপারেশন, এই কিলিং অপারেশন, এই গণহত্যায়, এই রক্ত ঝড়, চিন্তা করেন, পাকিস্তান আর্মিও সেটা করেনি। গোপালগঞ্জের জনসংখ্যা মাত্র 12 লক্ষ, আর পাকিস্তানি 7 কোটির মধ্যে যে হত্যা চালিয়েছিল 25শে মার্চ, এর চেয়েও রেশো অনুযায়ী এর চেয়েও অনেক ভয়াবহ। আমাদের বসে থাকলে হবে না, জানি আমরা সম্মুখ যুদ্ধে যেতে পারি না, আমাদের অস্ত্র নাই, কিন্তু আমরা বলতে পারি, আমাদের রাস্তা আছে, আমরা কি করব, প্রয়োজনে যুদ্ধ যাব আমরা। ওরা যদি আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করে, will do it. ওরা জানে না, ওরাই আমাদেরকে সশস্ত্র দিকে ঠেলে দিচ্ছে ওরা। তাই আমি এখন এই সেনাবাহিনীর যে অবশ্যই সুপ্রিম কমান্ড তো দায়ী থাকবেই, এদের বিচার এই বাংলাদেশেই হবে। এদের আমরা এখন চেষ্টা করতেছি, আপনারা প্রত্যেকে আমার ডিটেলসে এখানে কিছু ইমেল নাম্বার দেব, আপনারা please write to United Nation, human right, Amnesty International, American senator, গুগলে সার্চ দিলেই আপনারা ইমেল অ্যাড্রেস পাবেন। একটা লোককে যদি আপনি বাঁচাতে পারেন, মহান আল্লাহ আপনি সওয়াব পাবেন। মানুষকে বাঁচান, এই নিরীহ মানুষগুলা, এগুলা ওরা বলতেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যেই ছাত্রলীগ আওয়ামী লীগ করতে পারে, এখানে এদের কাছে কোনো অস্ত্র নাই, বড় জোর লাঠি থাকতে পারে, কিন্তু ঘরের মধ্যে গিয়ে যে ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, অনেকগুলো কপিরাইটের কারণে, যে কমিউনিটি গাইডলাইন্সের কারণে ভায়োলেন্স আমরা শো করতে পারি না, কিন্তু আমি কিছু স্টিল ফটো দেব, অনুগ্রহ করে আপনারা ভিডিওগুলো দেখেন কিভাবে এরা গণহত্যা চালিয়ে যাচ্ছে। এর প্রধান এখন যে ফটোটা দেখবেন সে হলো যশোর ক্যান্টনমেন্টের জিওসি ইমদাদুল ইসলাম। আপনারা এর ফটো সমস্ত, এর বাড়ি ঠিকানা সব সমস্ত কিছু লিখে রাখবেন। যারা এই নিরীহ মানুষের রক্ত জড়িয়েছে তাদের একদিনও হোক তাদের সেই বিচার হতে হবে, সে প্রতিটা কণা রক্তের হিসাব দিতে হবে। তবে আমরা যদি ক্ষমতায় আসি আমরা মব করব না, আইনের মাধ্যমে এদের বিচার হতে হবে। আপনার কাছে যত ডকুমেন্ট থাকবে ততই সহজে এদেরকে বিচারের আওতায় আনা যাবে। এখন যে ফটোটা দেখবেন সে হলো ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমান। এই দুইজনই হলো মেইন। এরাই অবশ্যই সুপ্রিম কমান্ড আছে, কিন্তু এরাই অন the field, তারাই এই জিনিসগুলো এক্সিকিউট করে। তৃতীয় হলো যেটা আরো অনেক আছে, আমরা সবই কালেকশন হচ্ছে, কারণ সেখানে ইন্টারনেট নাই বা খুবই স্লো, ফটোগুলো পাঠানো যাচ্ছে না। তৃতীয় হলো কোটালীপাড়া ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ। সে ধরে নিয়ে একটা ছেলেকে, জীবন্ত একটা ছেলেকে ধরে নিয়ে সে লোকচক্ষুর আড়ালে শুট করে মেরে ফেললো। এই দেখেন তার ফোন নাম্বার, এর বাড়ির ঠিকানা কোথায়, কে তার family, everything please write it down, we need it. প্রতিটা কিছু আপনাদেরকে আইনের আওতায়, এদেরকে আইনের আওতায় এগুলো লাগবে, ওরা অস্বীকার করতে পারে। এখন দেখেন যে ফটোগুলো আমি দেখাবো এক এক করে দেখেন। বুট দিয়ে পাকিস্তান আর্মি ওইভাবে করে নেই, একটা মৃত ছেলেকে গলায়, হাফ মৃত ছেলেকে গলায় বুট দিয়ে চেপে ধরে তার শ্বাস বন্ধ করে তাকে হত্যা করেছে। আরেকটা দেখেন, সেখানে সে পজিশন নিয়েছে, এরা কোনোদিন যুদ্ধ করেনি, এরা কোথাও যুদ্ধ করেনি। আজকে এরা এটাই জানে ইউনাইটেড নেশনের পিস কিপিং এ আসে, পয়সা কামায়, এরা যুদ্ধ জানে না, এরা নিজের ভাইকে যেভাবে। কিন্তু আজকে যদি মায়ানমার অ্যাটাক করে, ভারত অ্যাটাক করে, ওরা তাদের বাবা পাকিস্তানিদের মতো হাত পা তুলে বাপ ডাকবে। 96,000 যেভাবে সারেন্ডার করেছিল এক্স্যাক্টলি, কিন্তু এখন নিরীহ মানুষকে কিভাবে ওরা হত্যা করতেছে দেখেন। তাদের এগুলা স্টিল ফটো, আমি পুরোপুরি দেখাতে পাচ্ছি না। এর পরবর্তী ফটোটা দেখেন কিভাবে মানুষের যে আমি যে 700 ডেড বডি নিখোঁজ, এই দেখেন কিভাবে ডেড বডি ওরা নিয়ে লুকিয়ে ফেলতেছে। এমনকি তারা মানুষকে ক্রস যে মারা গেছে তার কোনো ময়না তদন্ত ছাড়াই তারা দাফন করতেছে, কোনো জানাজা হয় নাই, জানাজা করতে দিচ্ছে না, কারণ ওরা মনে করে মানুষ গ্যাদারিং হয়ে যাবে। তবে আমরা তো খুঁজে বার করবো এইগুলা বেশি। এই আবার দেখেন এখানে ওরা জানাজায় যেতে চাচ্ছিল, এই ফটোটায় ওরা এই ফেরত দিয়েছে, এই ডেড বডিটা ফেরত দিতেছে। এইভাবে তারা বাংলাদেশটাকে আজকে মৃত্যুপুরী, গোপালগঞ্জকে তারা মৃত্যুপুরী বানিয়ে দিয়েছে। এই সাধারণ এরা গেছে বঙ্গবন্ধুর মাজার ভাঙতে। আমি সেটা প্রোটেক্ট অবশ্যই করব। তারা বাড়ি ভেঙেছে। যদি সরকার এই ইউনূসের যে প্রথম ভিডিওটা, যদি সরকার কোনো গন্ডগোল চাইতো না, 144 ধারা জারি করে কাউকেই বাইরে হইতে দিত না। সরকার চেয়েছে এটা ভাঙ্গুক অথবা এরা আসুক, মারামারি করুক। আপনি যদি আর এইখানে আমরা শুনেছি 30,000 শান্তি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে, আপনি এত কিছু লাগবে না, 1000 আর্মির যদি এখানে দিয়ে বঙ্গবন্ধুর মাজারটায় দিয়ে আপনি এনসিপি কে বলেন এখানে মিটিং না করতে, অথবা অন্য দূরে কোথাও এ ধারে কাছে না আসতে। উত্তেজনার স্বার্থে, জনগণের নিরাপত্তার স্বার্থে অনেক কিছু সিদ্ধান্ত নিতে। আজকে যে তারা এত শত শত লোককে হত্যা করলো, ডাইরেক্ট অর্ডার দিয়েছে ইউনূস। ওরা শেখ হাসিনার বিরুদ্ধে রেডি কাল্পনিক রাজসাক্ষী বানায়, ভিডিও ক্লিপ পুরানো এনে জোড়া দিয়ে উনাকে মার্ডার কেসের আসামি বানায়। কিন্তু ওরা কন্ট্রোল রুমে বসে ইউনূসের অর্ডার দিয়ে ওরা খুন করতেছে, সেটা কি বিশ্ব দেখতেছে না? আমি শুনেছি তাদের আরেক রাজাকার ও বলছে, "এই সাবধান, বিশ্ব দেখতেছে।" বিশ্ব যা দেখেই নিয়েছে, সবই দেখিয়ে আজকে আমাদের প্রধান কাজ হবে এই সমস্ত কিছু ইউনাইটেড নেশন, শান্তিরক্ষা বাহিনী যারা মেনটেন করে, এরা সব জায়গায় এই গণহত্যাটা, মানুষকে বাঁচাতে হবে। দ্বিতীয়ত, আমি বিশ্ব বিপক্ষে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান, বিশেষ করে মোদিজি, বা পার্শ্ববর্তী আমাদের যে দেশগুলো আছে, বা আমেরিকা, ব্রিটেন, এমনকি ইসরায়েল, মানুষ বাঁচানোর জন্য আমি বলবো আপনারা আসুন, এই নিরীহ মানুষকে এই খুনি জঙ্গিরা হত্যা করতেছে পশুর মতো। সেনাবাহিনী রক্তে, আমাদের রক্তে আর্ন করা পয়সা দিয়ে এই সেনাবাহিনীকে পালন করা হয়েছে। আর এই শুয়োরগুলো মানুষকে মারতেছে। এরা দুইটা প্রেসিডেন্ট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানকে মেরেছে ওরা। ওরা কোনো ভালো কাজ, শেখ হাসিনাই প্রথম এদেরকে দিয়ে কিছু ভালো কাজ করিয়েছে। ওরা জানে ক্ষমতা দখল করতে এবং বিভিন্ন সরকারি প্লট দখল করে ব্যবসা বাণিজ্য করতে। তাই আসুন, এদেরকে এমন শিক্ষা দিতে হবে বিদেশে, দেশে, সব জায়গায়, এরা যাতে পৃথিবীতে কোথাও মুখ দেখাতে না পারে, এমনকি রিটায়ার্ড লাইফে বিদেশে এসে লুকাতে যেতে না পারে, সেই ব্যবস্থা করুন। এদের নাম ঠিকানা সবই আমি কিছু দিয়েছি, আর অন্যান্য ভিডিও ইউটিউবাররা দিবে।
আসুন, এই নিরীহ মানুষকে আমরা বাঁচাই। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করি এবং যারা নিখোঁজ তাদের নাম ঠিকানা অচিরেই প্রকাশ করা হবে, কারণ ইন্টারনেট ভেরি স্লো, ওইখানে কেউ কিছু করতে পারতেছে না, কারফিউ দিয়ে রেখেছে। তো দুই একদিনের মধ্যেই টোটাল পুরো লিস্টগুলো আসবে। তাই আপনারা ভালো থাকবেন, সেফ থাকবেন। যারা গোপালগঞ্জে আছেন, বি কেয়ারফুল। এরা পশু, ওরা পশু, ওরা মানুষ হত্যা করতেছে। অচিরে আমরা পশুর ব্যবস্থা হবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।